ছিয়ানব্বই বছর পর দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে তিনটি রাজযোগ তৈরি হবে। ফলে পাঁচটা রাশির জাতক জাতিকাদের হঠাৎ কোটিপতি হওয়ার যোগ কিন্তু তৈরি করবে। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আমি প্রত্যেকটা দিনই আপনাদের অনুরোধ করি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তার মানে একটাই যে আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখলে জানতে পারবেন, আর আপনারা না জেনে যদি কোনো কিছু করেন সেখান থেকে কিন্তু সফলতা আসা সম্ভব না। আর আমি প্রত্যেকটা দিনই একটা কথাই বলি যে দেখুন, আপনার হাত ধরে আপনার জীবনে সফলতা আসবে। তাই আপনার রাশি আছে আর আপনি সব কিছু পাবেন এটা কিন্তু না। আপনি যতক্ষণ না পরিশ্রম করবেন ততক্ষণ আপনার কিছুই হবে না। তাই আপনার পরিশ্রম, চেষ্টা এগুলো থাকতে হবে। হ্যাঁ, এখন আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কোনো ফল পাচ্ছেন না, কারণ এখন আপনার ভালো সময় নেই, তাই পাচ্ছেন না। আর যখন ভালো সময় থাকবে তখন আপনি সেম চেষ্টা পরিশ্রম করলে সফলতা পাবেন। আর এই ভালো সময়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই টাইম থেকে এই টাইম আপনাদের জন্য ভালো। দেখুন, আজ আমি আলোচনা করছি ফেব্রুয়ারি মাস নিয়ে। এই ফেব্রুয়ারি মাসে পাঁচটা রাশির জাতক জাতিকাদের কিন্তু কোটিপতি হবার সুযোগ মিলবে। আর এই সুযোগটা যদি গ্রহণ করতে পারেন তবেই কোটিপতি হবেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ফেব্রুয়ারি মাস আসবে, শেষ হয়ে যাবে, আপনি কোটিপতি হলেন না। বলতে পারেন আমার রাশি ছিল, আমি কোটিপতি হলাম না। কেন হবেন? সেই জায়গাগুলো আপনার সব ঠিকঠাক আছে তো? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। আপনাকে জানতে হবে যে বেশ কিছু গ্রহের কারণে আপনার এই ভাগ্য উন্নতি বা কোটিপতি, সেই গ্রহগুলো আপনাকে ভালো ফল দিয়েছে তো, এটা আপনার জানার প্রয়োজন। এছাড়া আপনার চেষ্টা ছিল তো, আপনার পরিশ্রম ছিল তো, এগুলো কিন্তু জানতে হবে। তাই সমস্ত কিছু যখন আপনার মধ্যে থাকবে তবেই আপনার সাথে আমার আজকের আলোচনা মিলবে, তা না হলে কিন্তু মিলবে না। এবার আসুন একটু বিস্তারিত আলোচনা করি। যে পাঁচটা রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতি হবে, সেই পাঁচটা রাশির ভাগ্যের পরিবর্তন কিন্তু একটা গ্রহই ঘটাবে, সেটা হচ্ছে মঙ্গল। তাই আপনার মঙ্গল ভালো থাকতেই হবে জন্মছক বা হস্তরেখায়। এছাড়াও বেশ কিছু গ্রহ আপনার ভালো থাকতে হবে, রবি, বুধ, এগুলোও ভালো থাকতে হবে। যাদের যাদের এই মঙ্গল, রবি, বুধ এই গ্রহগুলো ভালো আছে, জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখবেন, তাদের সাথে আজকের আলোচনা হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আর যাদের এই গ্রহগুলো খারাপ আছে তাদের সাথে কিন্তু মিলবে না। তাই এগুলো আমি প্রত্যেকটা দিনই বলি যে ভালো করে আগে মিলিয়ে দেখুন। আর আপনার কোন গ্রহ খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে, সেটা আপনি বিচার বিশ্লেষণ না করলে জানা তো সম্ভব না। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা কিন্তু গ্রহের প্রতিকার করে নিতে পারেন। প্রত্যেকেই একটা করে নবগ্রহ কবচ ধারণ করতে পারেন। নটা গ্রহ আপনার গাইডে থাকবে, তাতে কিন্তু আপনার গ্রহ খারাপ আর হবে না, আপনার সময় ভালো চলবে। তাই এর জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা অমাবস্যা পূর্ণিমাতেই তৈরি হয়, আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু পেতে পারেন। এছাড়াও আপনি যখন নবগ্রহ কবচটা নেবেন তখন আপনার ছকটা বিচার করে নেবেন, তাহলে আরও ভালো হয়। তাহলে আসুন, এই যে ফেব্রুয়ারি মাস এত ভালো সময়, বহু বছর, প্রায় ছিয়ানব্বই বছর পর যে রাজ্যগুলো তৈরি হচ্ছে, সেই রাজ্যগুলো কিভাবে তৈরি হচ্ছে, সেই রাজ্যগুলোর নাম কি, সেগুলো আমি এখন আপনাদের বলবো। দেখুন, এই যে মঙ্গল, মঙ্গল কিন্তু ভীষণ বড় একটা রাজযোগ তৈরি করবে। সেই রাজযোগটা কি? সেই রাজযোগটা আপনার জীবনের সম্পূর্ণভাবে পরিবর্তন ঘটিয়ে দেবে। আর এই রাজযোগ অবশ্যই আপনার সমস্ত দিক থেকে জীবনের সৌভাগ্য এনে দেবে। তাই এই রাজযোগটা অবশ্যই আপনাকে ভালো করে মিলিয়ে দেখতে হবে যে আপনার জন্মছক বা হস্তরেখায় তৈরি হয়েছে কিনা। কিভাবে তৈরি হবে, যেটা বললাম, মঙ্গল ভালো থাকতে হবে, তার সাথে সাথে রবি এবং বুধ ভালো থাকতে হবে, তবেই কিন্তু মিলবে। দেখুন, মঙ্গল যে রাজযোগটা তৈরি করবে সেটা হচ্ছে রুচক নামক মহাপুরুষ রাজযোগ, অত্যন্ত শুভ। আবার দেখুন, রবি ও বুধ মিলে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এবং আরেকটা রাজযোগ তৈরি করবে, সেটা হচ্ছে কুলদীপক রাজযোগ। এই যে তিনটে রাজ্য, এগুলো বহু বছর পর কিন্তু এই দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। এর ফলেই এই যে আমি পাঁচটা রাশিকে নিয়ে আলোচনা করছি, যে পাঁচটা রাশিরই জাতক জাতিকাদের জীবনে ভীষণভাবে পরিবর্তন ঘটবে এবং আর্থিক দিক থেকে উন্নতি হবে। হঠাৎ করেই আপনার ভাগ্য বদলে যেতে পারে। এবার দেখুন, এই যে কোটিপতি এই পাঁচটা রাশি হতে পারে বা হতে চলেছে, সেটা কিন্তু নির্ভর করবে অনেকটাই আপনার উপর। কারণ আপনার প্রথমত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে। তার সাথে সাথে আপনার পরিশ্রম থাকতে হবে, আপনার চেষ্টা থাকতে হবে, তবেই কিন্তু কোটিপতি হবেন। যদি মনে হয় যে আমার রাশি আছে, আমি অটোমেটিক কোটিপতি হয়ে যাব, আমি কিছুই করব না, তাহলে তো ভুল করবেন, সেটা কখনো সম্ভব না। তাই এই ভুল কাজটা কখনোই করবেন না। ভালো করে জানতে হবে, ভালো করে বুঝতে হবে, তারপর আপনি যে কোনো কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আপনার। আর না বুঝে শুনে যে কোনো কাজ করবেন, সেখান থেকে আপনি পিছিয়ে পড়বেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, যে রাশিরই জাতক জাতিকারা কোটিপতি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে, সেই রাশিগুলোর নাম এক এক করে আমি বলি। প্রথমেই যে রাশির কথা বলবো সেই রাশিটি কর্কট রাশি। আপনার যদি কর্কট রাশি হয়, অত্যন্ত শুভ সময় থাকছে এই ফেব্রুয়ারি মাস। গোটা ফেব্রুয়ারি মাস আপনার ভাগ্য চমকাতে থাকবে। হঠাৎ করেই আপনার জীবনের পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ আপনার কিন্তু সময়টা অত্যন্ত শুভ থাকবে। সেই কারণেই আপনার ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে পারে। তাই আপনাকে কি করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা পরিশ্রম অবশ্যই করতে হবে। দু নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, আপনারও কিন্তু ভালো সময় থাকছে, যথেষ্ট পজিটিভ সময় আপনারও থাকছে। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, এগুলো আপনার মধ্যে থাকতে হবে।
আর তার সাথে সাথে আমি আপনার রাশিটা বলছি, বাস কমপ্লিট। আপনার দেখুন ভাগ্য কিভাবে বদলায়, সমস্ত দিক থেকে কিন্তু আপনার ভাগ্য চমকাবে, নানা দিক থেকে সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন, কারণ এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। প্রায় ছিয়ানব্বই বছর পর কিন্তু এই রাজযোগগুলো তৈরি হচ্ছে ফেব্রুয়ারি মাসে, তাই আপনার ভাগ্য চমকাবে, এটাই স্বাভাবিক। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশি তো দুর্দান্ত একটা রেজাল্ট উপলব্ধি করতে পারবে, কারণ মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু চমকাবে, নানা দিক থেকে সুযোগ সুবিধা কিন্তু এই মকর রাশির জাতক জাতিকারা পাবে। কারণ মকর রাশির জাতক জাতিকাদের এই মঙ্গল এবং বুধ এবং রবি অত্যন্ত শুভ ফল দেবে। যদি আপনার জন্মছক বা হস্তরেখায় এই তিনটে গ্রহ ভালো থাকে তাহলেই কিন্তু আপনি এর থেকে সুফলটা পেতে পারেন। আর যদি আপনার এই তিনটে গ্রহ অশুভ হয়ে বসে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না। তাই এগুলো একটু ভালো করে বুঝতে হবে। তারপর যদি আপনি সঠিকভাবে আপনার যদি চেষ্টা চালিয়ে যান এই ফেব্রুয়ারি মাসে, অবশ্যই আপনার ভাগ্য বদলাবে। চার নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি তুলা রাশি। আপনার যদি তুলা রাশি হয় অত্যন্ত শুভ সময় আপনারও কিন্তু থাকছে, কারণ এই যে ফেব্রুয়ারি মাস অত্যন্ত শুভ এই পাঁচটা রাশির জন্য। এখন আমি তুলা রাশিকে নিয়ে বলছি, এই মাসে এই যে রাজযোগগুলো তৈরি হয়েছে অবশ্যই একটা আপনার জীবনের পরিবর্তন আনবে। আর এই পরিবর্তনটা তখনই ঘটবে যখন আপনার ইচ্ছা থাকবে, আপনার চেষ্টা থাকবে, তার সাথে সাথে আপনার জন্মছক বা হস্তরেখায় গ্রহের সুপ্রভাব থাকবে, তাহলেই কিন্তু মিলবে। কারণ আপনার রাশি আছে আর আপনি সব কিছু পেয়ে যাবেন, এটা কিন্তু ভাবা একদম ভুল, ওভাবে কাজ করে না। তাই আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকবে তবেই কিন্তু আমার আজকের আলোচনা মিলবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকবে না, আলোচনা কিন্তু একদম বেকার, মিলবে না। তাই আপনাদের আমি প্রত্যেকটা দিনই বোঝানোর চেষ্টা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শুনবেন, তারপর আপনার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন কি কি করতে হবে সেগুলো করবেন, আপনার ভাগ্য কিন্তু বদলাবে। আমি কিন্তু প্রত্যেকটা দিনই আপনাদের বোঝানোর চেষ্টা করি। এবার সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণভাবে একটা পরিবর্তন তারা উপলব্ধি করতে পারবে, তাদের স্বপ্ন পূরণ হবে, হঠাৎ করেই কোটিপতি হবে। কারণ বেশ কিছু বছর, প্রায় ছিয়ানব্বই বছর পর এত ভালো যোগ কিন্তু তৈরি হচ্ছে। বেশ কিছু রাজযোগও এই ভাগ্য বদলানোর পিছনে কিন্তু কাজ করবে। তাই আপনার কি করতে হবে, আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই মিলিয়ে দেখতে হবে। দেখতে হবে যে আপনার রবি কতটা ভালো আছে, বুধ কতটা ভালো আছে, মঙ্গল কতটা ভালো আছে। দেখুন আজকের যে আলোচনা এই পাঁচটা রাশিকে নিয়ে করলাম, সবচাইতে ভালো ফল দেবে কিন্তু মঙ্গল। তাই মঙ্গল আপনার কিন্তু ভালো থাকতে হবে, তবেই কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটবে। মঙ্গল যদি ভালো না থাকে তাহলে কিন্তু মিলবে না আপনার রাশি, আমি যতই বলি না কেন। এই দায়িত্বটা আপনার, মিলিয়ে নেবেন। তারপরে দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে। তার সাথে সাথে আপনার কিন্তু ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে। আমি সবসময় বলি, আপনার জীবনে যে সফলতা আপনার হাত ধরে প্রবেশ করবে, আর আপনার জীবনে যে অসফলতা সেটা আপনার হাত ধরেই কিন্তু প্রবেশ করেছে। তাই এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকবে তবেই কিন্তু আপনার সাথে মিলবে, সব ঠিকঠাক থাকবে না আপনার সাথে কিন্তু মিলবে না। তাই এই কথাগুলো আমি প্রত্যেকটা দিনই আপনাদের বোঝানোর চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।